না ওই থেকে বলছে কোটাঘাটে নিয়ে যেতে বলে না কোটাঘাটে যাবে না এখানেই মারবো এর মধ্যে দেখলাম একজন সৈনিক আমার কাছে মাথায় মোটরসাইকেলে হেলমেট পরা ছিল লাল রঙের মুখে একটা বড় হাতুড়ি নিয়ে আমার দিকে আগে আসতেছে তো ওর আগানো দেখে আমি যখন হাতছিলাম তাহলে হাতুড়ি দিয়ে আমাকে মারবে মনে হয় তো এখন আল্লাহ কাছে বলছে আল্লাহ তুই আমার গুলি করে মারা ওই হাতুড়ি দিয়ে যেন আমাকে না পিটাই ওই সৈনিকটা দেখলাম আর সামনে এসে হঠাৎ করে সে বলল যে স্যার আমি আপনাকে চিনি কিন্তু আপনাকে এখন থেকে বাঁচাবো কেমন করে আমি প্রথমে ওর কথা বিশ্বাস করতেছিলাম না আমি তো ওকে চিনতে পারছি না যেহেতু হেলমেটের মধ্যে আছে আমি চিনিনা পরবর্তীতে আমি জানছি ও হচ্ছে সিপাহী নজরুল আমার সাথে কিছুদিন চাকরিও করে নাই আর সে ছিল ওই আরপি ছিল রিজার্ভেন্টাল পুলিশ তো গেট দিয়ে গেলে পরে আদা আদা হাই হ্যালো হয়েছে এছাড়া তার সাথে আমার তেমন কোনো পরিচয় নাই তো সে আমাকে আমি তাকে বললাম তুমি আমাকে কোনো রকমে গেটের বাইরে পার করে দাও বললো স্যার এটা সম্ভব না এখানে গেলে আপনাকেও মেরে ফেলবে আমাকেও মেরে ফেলবে বলে সে আমাকে ওই ধাক্কা মেরে নিচে ফেলাই দিয়ে ও ওদেরকে বলে যা তোর যা আমি একে ব্যবস্থা করতেছি বলে আমাকে টেনে ওই পাশে যে বিল্ডিং ছিল ওই বিল্ডিংয়ের মধ্যে ঢুকালো ওইটাই ছিল রাইফেল ব্যাটালিয়ানের হলো সিওর অফিস ওর ভিতরে ঢুকায়ে বলো চলে না প্রফেসর উপরে নিয়ে যায় তো উপরে যখন ওই ওখানে কিন্তু দিয়ে দিত ওইদের অফিস ছিল নিস্তালায় ডান দিদি যখন যাই তখন দেখতেছিলাম যে তার আগেই বোধ ডেড বডি সবখান থেকে নামিয়েছে সব ব্লাডগুলো তখন শুকায় নেই কাঁচা ব্লাড ওই যে লাশ টানলে আপনার ব্লাডগুলো সিঁড়িতে দাগ থাকে না ওই ব্লাড গুলো তখনও কাঁচা আছে তো আমি আর উপরে ওটা সাহস করতেছি না কারণ আমার কাছে তখন মনে হলো যে উপরে নিয়ে যেয়ে মারবে মনে হয় এর আগে ডেড বডিগুলো বের করে ফেলছে এখন বোধহয় আমাকে মারবে তো আমি আর সিঁড়িতে পা দিচ্ছি না তো ও আমাকে বলল যে তার উঠছেন না কেন উঠে আসেন তো বাধ্য হয়ে আবার ওর কথা শুনে উপরে উঠলাম তো আমি উপরে উঠে তাকায় দেখলাম যে ওই রাইফেল ব্যাটালিয়ান অফিস থেকেই ডেড বডি গুলো বের হয়েছে একদম ব্লাড এর দাগ গুলো সব আছে তার মানে ওখানেই কোন অফিসার ছিল তাকে মারছে মেরে আমাকে উপরে চার তালায় নিয়ে গেল ওইখানে কিন্তু আমি কোনোদিন যাই নাই ওখানে পর যে দেখলাম অনেক স্টোর ওইখানে নিয়ে যাওয়ার পর প্রথম একবার বলতে হচ্ছে আপনি ছাদে চলে যান তো ছাদে কিন্তু অনেক সৈনিক ছিল বলুন আমি ছাদে যাবো না তখন ওখানে একটা টয়লেটে নিয়ে গেল টয়লেটে প্রথমে ঢুকতে একটা বেসিন ছিল বেসিনের পরেই টয়লেট বললো ও কিন্তু ওই টয়লেটটা ঢোকে নাই তার আগেই বললো যে আপনি ভেতরে ঢোকেন তারপরে হচ্ছিল ও চলে গেল তো যার সময় বললো যে আপনার মোবাইল নাম্বার দেন আমার কাছে শুধু মোবাইল নাই তখন বললো যে তাহলে আমি যাই থাক বেঁচে থাকলে দেখা হবে তখন ওকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি ও র্যাং ট্যাং কিছু বললো না শুধু বললো যে নজরুল বলে আমি আসতে করে ওই টয়লেটটা খুললাম টয়লেট খুলে ভেতরে ঢুকে দেখি টয়লেটের মধ্যে ডিএডি তহিত আছে আপনারা যে ডিএডি তহিদ আপনারা যার কথা শুনেছেন যে এটার সাথে জড়ি জড়ের ও কিন্তু ওই টয়লেটের মধ্যে লুকাই আছে ওকে দেখে আমি বললাম তুমি এখানে কেন বলে স্যার আমি এখানে আসি যদি আমাকে মেরে ফেলে তাই বললাম তুমি কি দরকার হলে ছিল না ও বলল না স্যার আমি দরবার হলে ছিলাম না যদি কই ছিলাম তো বললো আপনারা দরবার থেকে ব্রেকে যাবেন আমি ও আমাদের আবার টি ব্রেক ম্যাসের ছিল তো ও ওখানকার বলে আমি খাওয়া দাওয়া করছিলাম বাট ওই সময় আমি ওকে জিজ্ঞেস করতে ভুলে গেছি যে স্কাই রুম থেকে তুমি এই টয়লেট পর্যন্ত কিভাবে আসলা এটা কিন্তু তখন আর ওকে আমি ওই ইয়ের মধ্যে আর জিজ্ঞাসা করতে পারি নাই তো ও বললো যে আমি ওকে জিজ্ঞেস দরবারে কি হয়েছে তুমি জানো ও সম্পূর্ণ অস্বীকার করলো যে না স্যার আমি কিছুই জানি না আমি তো ছিলাম স্কাই রুমে তখন কিন্তু এই যে আপনাদের যে গল্পগুলো বললাম আমি কিন্তু ওই সব গল্পগুলো ওকে কিন্তু ওই পুরা ঘটনাটা আমি হলো ওর কাছে বলি যে এই ঘটনাগুলো ঘটেছে ওখানে তো ওকে আমি বললাম তুমি এগুলো কিছু জানো না বললো না স্যার আমি তো পালাই এখানে লুকায় আছি তো যাই ওখানে বসে থাকতে থাকতে ওর সাথে আরো অনেক ঘটনা আছে সেগুলো আমি বললাম না ছোট এর মধ্যে দেখলাম যে আড়াইটার দিকে দেখলাম যেন আসতেছে ওর মধ্যে ও স্যার দুইটা কি দুইজনে যদি টয়লেটে থাকি তাহলে হয়তো কেউ আসলে মেরে ফেলবে তা আমি একটু দূরে আপনার থেকে বসি আপনি টয়লেটের ভেতরে থাকেন ওর বাইরে বেসিনের সামনে যে বসলো তো দেখলাম কিছু নাই কে যেন আসতেছে ও বেরোই গেল দেখলাম ওদের দুইজনের মধ্যে খুব কথা কাটাকাটি হচ্ছে বাট কি কথা হচ্ছে আমি এটা বুঝতে পারতেছি না তো আমার ওই সময় ধারণা হয়েছে যে বোধহয় ও বলছে ভেতরে জামান আছে আমাকে নাই কেন এই নিয়ে বোধহয় কিছু এটা আমি বুঝছি আর কি আমি কিন্তু দরজা থাকে লুকায় আছে এর মধ্যে দেখলাম যে আস্তে আস্তে ভেতরে একজন ঢুকলো তো ওকে দেখে আমি দেখলাম ও যে ডিএ রহিম ও আমার কোয়ার্টার মাস্টার ছিল আমি যখন সিগন্যাল সেক্টর কমান্ডার ছিলাম তখন হচ্ছে সে আমার কোয়ার্টার মাস্টার ছিল তো এসে সেলুট করে বললো যে স্যার আমরা এখন যাচ্ছি আমাদের জন্য দোয়া করেন তো আমি কোথায় যাচ্ছি আমরা ওখানে প্রতিনিধি হিসেবে ওখানে যাচ্ছি তো ওই সময় আমি কিছুটা সেলফিশের মতো ওকে বললাম যে তুমি এক কাজ করো তুমি যাও ওই তহিদকে আমার সাথে রেখে দেবে না তহিদ যদি চলে যায় তাহলে তা আগে মেরে ফেলবে বল না স্যার থাকা যাবে না আমি একবার যাব না বলছি এই দেখেন স্যার আমার পায়ে এমন করে মারছে যে হলো আমি হাঁটতে পারছি আমি দেখলাম সে একটু খুঁড়াই খুঁড়াই হাঁটতেছে এই যে ডিএডি তহিদি আর ওই ডিএডি রহিম চলে যাওয়ার সময় সে আমাকে বললো স্যার দোয়া পড়েন ইন্নআল্লাহ আর ইন্নান এটা পড়তে থাকেন স্যার বেঁচে থাকলে আমার দেখা হবে এই বলে কিন্তু তহিদ আর হলো রহিম ওই ঘর থেকে চলে গেল এই যে গেল আমি ছাড় পাওয়া পর্যন্ত কিন্তু আর ওরা আমার এখানে আসা নাই বা আমাকে বাঁচানোর জন্য ওরা কেউ আসা নাই বা কাউকে আমাকে ধরে নেওয়ার জন্য এখানে কাউকে পাঠায় নাই আমি কিন্তু পরবর্তীতে আমি একটু শর্ট করতেছি যে পরবর্তীতে আমি ওখানে ধরা পড়ি পরের দিন আরেক গ্রুপ সৈনিকের কাছে আমি ধরা পড়ে যাই ওখানে ওর ভেতরে আমি লুকিয়ে আছি এর মধ্যে অনেক ঘটনা আছে আমি ছোট শর্ট করে বলছি এর মধ্যে তারা আমাকে প্রথমে মেরে ফেলবে বলে গুলি করা শুরু করলো কিন্তু পিছন থেকে আরেকজন সৈনিক এসে বলল যে ডোন্ট শোট হেম ইংলিশেই বলছে ওই লোকটাকে আমি এখনো দেখি নাই বাট দেখলে আমি এখনো চিনব কালো করে গোলাকার মুখ বাট আমি অনেক খুব সিবিডিয়ারে তাকে কিন্তু আমি পাই নাই বাট ইংলিশে কথা বলতেছিল ডোন্ট শুট হেম যে আমাকে বললো যে স্যার ফলো মাই ইনস্ট্রাকশন আমি কি করতে হবে বললো যে আপনি দরে দালে তালে করেন তো আমি তো যতটুকু করার চেষ্টা করতেছি সে বললো আপনার দোড়ে দড়াতাড়ে আরো জোরে জোরে করেন এ করে আমাকে সে উপর থেকে নিচে নামালো নিচে নামানোর পরে আমি যখন রাস্তার কাছে আসছি তখন দেখি যে হলো সব সৈনিক ভরা আর একটা পিক আপ দাঁড়ানো আছে আর আমাকে দেখার পরে মনে হলো যে মৌমাছির মতো সব দৌড়ে যে এই শালা এখনো মরে নাই কেন সবার একই প্রশ্ন এ এখনো মনে নাই কেন তো যাক এর মধ্যে আমি আমি একদম নিথর হয়ে আছি আমি আর কিছু বলছিও না কথা কোনো কিছু বলছি না সব বলার পরে আমি যখন হঠাৎ পিক আপের দিকে তাকাই দেখি আমার যে আমি যখন সিগন্যাল সেক্টর কমান্ডার ছিল আমার যে ড্রাইভার সিপাহী আজাদ ওই গাড়ির মধ্যে বসা তো আমি ওর দিকে এমনভাবে তাকাইছি যে যে ছেলেটাকে আমি এত উপকার করছি এই গাড়িতে এবং কিচ্ছু বলছে না কিন্তু যে আমার স্যারকে মানিস না বা কিছু কিচ্ছু বলছে যাক এটা বোধ আল্লাহ রহমত হঠাৎ দেখলাম যে ও ওখান থেকে বললো এই আপনার স্যার কেউ তোরা না জিও নাম্বার সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি কিন্তু সে গাড়ি থেকে নামলো না গাড়ি থেকেই বলতেছিল এর মধ্যে আমাকে বললো যে এই নিয়ে চল কটা গাড়ি নিয়ে চল কিছু তো নিয়ে যাচ্ছে ধাক্কা মেরে মেরে নিয়ে যাচ্ছে আমি বলছি আমি তো যাচ্ছি তোমাদের ধাক্কা মারতে হবে না আমি যাচ্ছি আবার কে যেন বললে গাড়িতে তোল

যে কজন আমাকে নিয়ে যাচ্ছিল তারা বললো যে না একে নিয়ে যেতে বলছে কে বলছে ওই সময় কিন্তু কোন লিডারশিপ ছিল না কে কি কারে কি অর্ডার দিচ্ছে কোন খবর নাই এর পরবর্তীতে ওরা আমি ওদেরকে বললাম যে তোমরা বললে কটাকারে নিয়ে যাবে এখন তো এরা বলতেছে মেরে ফেলবে বলে স্যার কি করবো এটা তো কথা শুনছে না দিয়ে স্যার ওরা এর মধ্যে দেখলাম ওই পিক যে ছিল দাঁড়ানো ওই পিক আপটা এসে চুল্লিশ দিলে সোনিক সনে নামলো আমার ওই যে ড্রাইভারটা দৌড়াই এখন আসলো আমার সামনে আমার সামনে এসে সে এরকম দাঁড়াই দিয়ে বলল এই সাইকেলটাও মারবে না বলে সে আমাকে ধরে এখন ওদের কাছ থেকে ও আমার ড্রাইভার নিয়ে নিলো নিয়ে আমাকে ওই কাঁঠাল বাগানে ভেতর দিয়ে ওই কোয়াটাকার যে আমার শর্টকাট রাস্তা ছিল ওখান দিয়ে আমার নিয়ে যেতে এই যে যখন আমি যাচ্ছি এই মুহূর্তে হঠাৎ একটা সৈনিক দৌড়ায় এসে তার স্টিলের হেলমেট দিয়ে এমন যদি আমাকে এখানে হিট করলো যে আমি টোলে নিচে পড়ে গেলাম ওই আমার ড্রাইভার তাড়াতাড়ি তুলে বললে স্যার খুব বেশি লাগছে আমি তখন মাথা আমার ঘুরছে আমাকে বললো স্যার যেতে পারবেন আপ টু কোয়াটার তা আমি বললাম যে আমাকে একটু ধরো আমি তাহলে যেতে পারবো ও ধরলো আমি ওই ওর সাথে কোয়াটা গার্ডে গেলাম কোয়াটার যাওয়ার পরে আমাকে আমার কাছে যা যা ছিল ওই মোবাইল নেওয়ার পরে মানি ব্যাগ যা যা ছিল সব ওখানে নিয়ে আমাকে প্রথমে একদম কর্নারে এ গার্ডে ঢুকালো ওই কোয়াটার যে ঢুকে দেখলাম আমার অনেক পরিচিত ভাবি ওই এলাই ভাবি ছিল আর অনেকেই ওই মধ্যে ভর্তি সবাই ছিল আমাকে তা এটার পরে আমি ওই কোনায় ভাবিরা তাড়াতাড়ি আমাকে কোনায় বসায় ভাবিরা কেউ কেউ আমাকে একটু বাতাস করার চেষ্টা করেন আমি তখন খুব ছিলাম কিছুর পরে আমাকে ওখান থেকে আবার বের করে আরেকটা জায়গায় নিয়ে যায় ওখানে নিয়ে যাওয়ার পরে ওখানে আমার অনেক আঙ্কেল ছিল আমি যে আঙ্কেলরা জিজ্ঞেস করতেছিল যে তো আমার আব্বা কি আমি কিন্তু বলতে পারি নাই তাদেরকে যে তোমার আব্বারে আমি ডেড বডি দেখেছি আমি কিছুই বলি নাই অনেকে হয়তো অনেকে আমার উপর রাগ করবে সেই আঙ্কেল যে আঙ্কেল জানে কিন্তু আঙ্কেল বলে আমি কি করে বলবো বল যে ওর আব্বারে আমি ডেড বডি দেখেছি আমি বলি নাই ওই সবাই কটাগারের মধ্যে যাহাকে এইভাবে করে শেষের মধ্যে আরো অনেক ঘটনা আছে করার পরে শেষে বিকালে চারটা সাড়ে চারটার দিকে ওই এর মধ্যে আমি এলাই ভাবে আরো অনেককে যারা বছর বলছেন যে আমার পরিবার কোথায় আমার পরিবারকে কিন্তু আমি ওখানে খুঁজে পাই নাই তো অনেকে বললো স্যার হয়তো মেরে ফেলছে অথবা কিছু একটা হয়েছে তো আমি কিন্তু আমার ওই কটাগের সব ফ্যামিলি ছিল আমি আমার পরিবারে কাউকে পাই নাই তারপরে যা হোক আমরা পরে বিকালে দিকে বেরোলাম বেরোনোর পরে আমরা আমাকে সরাসরি মিরপুরে নিয়ে গেল তারপরে আজ হাত অনেক ঘটনা আছে এটা হচ্ছে মোটামুটি ওই দিনের পঁচিশ তারিখের আমি সংক্ষেপে বললাম এর মধ্যে আরো অনেক কিছু আছে যেগুলো আমি বাদ বাদ দিয়ে দিয়ে বলছি যাতে আপনাদের সময় বেশি নষ্ট না হয় প্রিয় নাম্বার সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি আমি ইনটুরেট আমরা 36 ঘন্টা কোয়ার্টারের ভিতরে ছিলাম আমরা যারা famiglie আমি যদি ভুল না জেনে থাকি সেদিন ছত্রিশ ঘন্টার আগেই মানে আমরা মুক্তি পাওয়ার আগে চারটা পরিবারকে তৎকালীন সরকারের একজন এমপি সাহারা খাতুল তিনি অক্ষত অবস্থায় চারটা পরিবার বের করে নিয়ে এসেছিলেন আমরা জানি কারণ আমরা সাহারা খাতুনের আমরা ওনার কণ্ঠ শুনেছি ভিতর থেকে আমরা যখন কোয়ার্টার গার্ডে বন্দি ছিলাম হ্যাঁ তো সেই সময় চারটা পরিবারের মধ্যে আপনাদের পরিবার একটা পরিবার ছিল এখন এই যে সাহারা খাতুন চারটা পরিবার বের করে নিয়ে এসেছে তাদের কিন্তু তারা কিন্তু জানতো যে ভিতরে এই কয়টা পরিবার আছে বা এরা এরা জিম্মি আছে অনেক প্রচুর মানুষ তখন জিম্মি ছিল কোয়ার্টার গার্ডে অনেক পরিবার জিম্মি ছিল তো এই যে চারটা পরিবারকে সাহারা খাতুন যে বের করে নিয়ে আসলো এই চারজনের সিলেকশন ক্রাইটেরিয়াটা কি ছিল যে মানে এতগুলো পরিবারের মধ্যে থেকে এই যে চারজন নিয়ে আসলো এবং আপনার কোর্সমেট যার কথা বলছেন মশিউর অ্যাঙ্কেলের কথা বলছেন হ্যাঁ অনেকের কথা বলছেন উনাদের পরিবারগুলো ভিতরে ছিল আঙ্কেলরা মারা গিয়েছিল আপনি যে সহ বের হয়ে আসলেন আপনি কি খোঁজ করেছিলেন যে আপনার কোর্সমেটের পরিবাররা কোথায় আছে তারা মুক্তি পাবে কি না বা তাদেরকে কেন সাহারা খাতুন সাথে করে নিয়ে বের হচ্ছে না ধন্যবাদ ধন্যবাদ তো প্রথম প্রশ্ন দে তুমি বললাম ওরা কেন আপনাকে মারে নাই তো প্রথমে বলি ওরা যে মারে নাই কথাটা ভুল হবে ওরা কিন্তু আমাকে গুলি করেছে কিন্তু গুলি আমার গায়ে লাগে নাই ওই দরজাটা তোমার যদি দেখতে চাও আমার বাসায় কিন্তু আছে ওই দরজা সাতরাউন গুলি করেছিল ওটা আমার বাসায় আছে আচ্ছা যে দরজায় গুলি করেছিল আপনাকে আচ্ছা ওটা কিন্তু আমার বাসায় আছে আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে সাবেক সচিব আনিসুজ্জামানের যে তদন্ত কমিটি হয়েছিল ওই তদন্ত কমিটির একজন সদস্য জয়েন্ট সেক্রেটারি গোলাম হোসেন সম্ভবত উনি আমাকে প্রশ্ন করেছিলেন ওইখানে আপনি কেন মরলেন না উনি কিন্তু সরাসরি আমাকে প্রশ্ন করেছিলেন একদম ভারভিম প্রশ্ন করেছে আপনি কেন মরলেন না আমি তাকে প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে এই প্রশ্নের উত্তরটা তো আমি দিতে পারবো না তাহলে তো স্বয়ং আল্লাহ তালাকে জিজ্ঞেস করতে হবে যে কেন আমি মরলাম না আমি কেমন করে বলবো যে আমি কেন মরলাম প্রশ্ন সেটা ছিল না এখন তুমি প্রশ্ন করেছো যে বিডিআর সৈনিকের মধ্যে এত সৈনিক থাকতে আপনাকে কেন বাঁচালো আমি তো তোমাকে এখনো বলছি যে ওরা কেন বুকে আমার অস্ত্র রেখে গুলি করলো না এটা আমি এখন বন্ধু জানি না আমি কিন্তু আমার বক্তব্য বলেছি কিনা সে এর আগে সাত হার হার করেছে কিন্তু হার আমার গায়ে লাগেনি কিন্তু পরবর্তীতে যখন সে আমার বুকে অস্ত্র ধরেছে কিন্তু ট্রিগার টেপে নাই এখন কেন ট্রিগার টেপে নাই সে কি আমার চেহারা দেখে ভয় পাইছে নাকি অনুশোচনা হয়েছে নাকি কি আমি তো বলতে পারবো না কিন্তু অন্য কালকে দেখে অনুশোচনাটা হয় নাই বা ভয় তারা এটা এখন তোমাকে এইটা তোমাকে একটা ক্লিয়ার করি অফিসারদের যারা প্রথম পর্যায়ে যারা মারা গেছে

কিন্তু আমি বিডিআর দরবার হলে আমার যতদূর মনে হয় এটা যখন আমরা যখন ব্রাশ ফায়ার করেছে ওই ব্রাশ ফায়ারে অনেকেই হয়তো আমি তো দেখিনি ওই সময় তো আমি ওই জায়গায় ছিলাম না আমি বলতে পারবো না ছিলাম না এখন আমি যে দুই তিন জায়গায় ওরা মারতে যে মারে নাই কেন মারে নাই আমার কাছেই এই প্রশ্নের উত্তর নাই মা

আমার শোনা কথা পড়া আমি একটু জানি না সারা খাতুন করে বলছে উনি যখন বেরোচ্ছে না তাহলে ওনাকে নেওয়ার দরকার নাই আমরা যে কয়টা ফ্যামিলিকে উপর থেকে নিয়েছি আপনারা বেরোয় চলেন ওনাকে নেওয়ার দরকার নাই কিন্তু আকবর ভাবির কাছে আমি গ্রেটফুল আকবর ভাবি বলছে এই ভাবি না গেলে আমি যাব না আকবর ভাবি আর আমরা কিন্তু ডোর টু ডোর নেই পারছি আকবর উপর কিন্তু কাইসার ভাবিরা নেমে আসছে অনেকে নেমে আসছে কিন্তু আমাদের দরজাটা যেহেতু আমার ছেলে মেয়ে মেয়ে ছিল আমার ওয়াইফ ছিল ওরা কিন্তু খোলে নাই পরবর্তীতে আকবর আঙ্কেলের ছেলে অয়ন মনে হয় অয়ন হচ্ছে আমার ছেলেকে রিং করে মোবাইলে প্রথমে ধরা নেয় পরবর্তীতে ধরে ও বলছে যে ভাইয়া তুমি দরজা খুলো আমাদেরকে নিয়ে যাবে তারপরে কিন্তু দরজা খুলেছে দরজা খুলে আকবর ভাবি তখন ওনাদেরকে নিয়ে নিয়ে গেছে কিন্তু সারা খাতুন কিন্তু আমাদের ফ্যামিলিকে ওনার গাড়িতে নিয়ে যায় নাই ওনার গাড়িতে নিয়ে যায় নাই আমার ছেলে পরবর্তীতে আমার ইয়েটা যেটা ছিল গাড়ি গ্যারেজ ছিল অনেক দূরে একটা আইসোলেটেড একটা গ্যারেজ ছিল

আমি আঙ্কেলরা যত দাবি দাওয়া করছে তার সাথে সব একমত আমার একটা অ্যাডিশন হচ্ছে যদি কোনো সময় তদন্ত কমিশন আবার হয় আমি বলবো তদন্তটা হওয়া উচিত তিন ভাগে আপনারা যারা সাংবাদিক আছে প্লিজ একটু নোট করবেন প্রথম ভাগ হচ্ছে এই পুরা ঘটনার পরিকল্পনা থেকে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত ঘটনাটা যে ঘটেছে এটার একটা সুষ্ঠু তদন্ত এটা পিছনে কারা ছিল বিডিআর হয়তো মেরেছে কিন্তু এই ঘটনাটা কে ঘটন এটা এক দুই হচ্ছে যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী দায়িত্ব দিলেন প্রতিনিধির হেড বানালেন অ্যাক্টিং ডিজি বানালেন যেটাই করুন তখন থেকে শুরু করে আমাদের যে সাতাশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত বিডিআর নেতৃত্বে যতদিন ছিল ওই সময়ের একটা তদন্ত কিন্তু আলাদা বিষয় কিন্তু যেটা নেতৃত্বে হয়েছে তৃতীয়টা হচ্ছে যখন আমাদের সেনাবাহিনীর থেকে সব করে যখন যারা বিডিআর তদন্ত কমিশন হলো এবং বিডিআর কে রিফর্মস করলো ওই সময় যারা দায়িত্বে ছিলেন প্রধান প্রধান বড় বড় দায়িত্বে তারা কি আমাদের বিডিআর হত্যার বিচারে কোনো ব্যাহত ঘটিয়েছেন কিনা তারা কোনো কিছু সরকারের ভয়ে হোক আর যেভাবেই হোক ওনারা কোনো কিছু করেছেন কিনা সেটার একটা আলাদা তদন্ত হওয়া উচিত ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম